যেসব আমল পরকালে মুমিনকে আলোকিত করবে। নূর, আলো, জ্যোতি আল্লাহর এমন এক নিয়ামত যার মাধ্যমে নবী, রাসূল ও আল্লাহর একনিষ্ঠ বান্দারা আল্লাহর নির্দেশে মানুষকে ভ্রষ্টতার পথ থেকে আলোর পথে পরিচালিত করেন। পবিত্র কোরআনে এসেছে, যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা অবিশ্বাসী, খোদাদ্রোহী, অপশক্তি তাদের অভিভাবক, ওরা তাদের আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। ওরা হলো জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত নাম্বার 257। ১. নিয়মিত সালাত আদায় করা। সালাত শুধু ফরজ ইবাদত নয়, বরং এটি আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে নূর বা আলো অর্জন করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাক পবিত্র হল ঈমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ মানুষের আমলের পাল্লাকে ভরে দেয় এবং সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সওয়াবের পাল্লা পরিপূর্ণ করে দেয়। অথবা বলেছেন, আকাশমণ্ডলী ও জমিনের মধ্যে যা কিছু আছে তা পরিপূর্ণ করে দেয়। সালাত হল নূর বা আলো। দান খয়রাত দানকারীর পক্ষে দলিল, ধৈর্য হল জ্যোতি, কোরআন হল তোমার পক্ষে অথবা বিপক্ষে দলিল। প্রত্যেক মানুষ ভোরে ঘুম থেকে উঠে নিজের আত্মাকে তাদের কাজে ক্রয় বিক্রয় করে, হয়তো তাকে সে আজাদ করে দেয় অথবা জীবনকে ধ্বংস করে দেয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার 223। ২. জুমায় উপস্থিত হওয়া। জুমার দিনকে সাপ্তাহিক ঈদ হিসাবে গণ্য করা হয়েছে। জুমায় উপস্থিত হওয়ায় যেমন বিশেষ ফজিলত আছে, তেমনি এতে উপস্থিত হয়ে সালাত আদায় করা আল্লাহর নূর অর্জনের অন্যতম মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন পৃথিবীর দিবসগুলোকে নিজ অবস্থায় উত্থিত করবেন, তবে জুমার দিনকে আলোক উজ্জ্বল দীপ্তমান করে উত্থিত করবেন। জুমা আদায়কারীরা আলোক দ্বারা বেষ্টিত থাকবেন, যেমন নতুন বর বেষ্টিত থাকে, এটি তাকে প্রিয় ব্যক্তির কাছে নিয়ে যায়। তারা আলো বেষ্টিতে থাকবে এবং সে আলোতে চলবে। তাদের রং হবে বরফের মতো উজ্জ্বল ও সুগন্ধি হবে কর্পূরের পর্বত থেকে সঞ্চিত মিশকের মতো। তাদের দিকে জিন ও মানুষ তাকাতে থাকবে। তারা আনন্দে দৃষ্টি ফেরাতে না ফেরাতে জান্নাতে প্রবেশ করবে। তাদের সঙ্গে একনিষ্ঠ সওয়াব প্রত্যাশী মুয়াজ্জিন ছাড়া আর কেউ মিশতে পারবে না। ৩. অন্ধকারে মসজিদে হেঁটে যাওয়া। ওযু করে মসজিদে হেঁটে যাওয়া অনেক ফজিলত আছে। আর যদি কেউ অন্ধকার রাতে তথা এশা ও ফজরের সালাত জামাতে আদায় করার জন্য মসজিদে গমন করে, তাহলে এটি তার জন্য নূর হবে, যেই নূরের আলোতে সে পুলসিরাত অতিক্রম করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের অন্ধকারে মসজিদে যাতায়াতকারী লোকদের কিয়ামতের দিন পরিপূর্ণ জ্যোতির সুসংবাদ জানিয়ে দাও। তিরমিজি হাদিস নাম্বার 223।
4. কোরআনুল কারীম তিলাওয়াত করা। যেসব মাধ্যমে নূর বা জ্যোতি অর্জন করা যায় তন্মধ্যে কোরআন তিলাওয়াত একটি বিশেষ মাধ্যম। কোরআনের মধ্যে কিছু সূরা আছে যেগুলো নূর অর্জনে বেশি সহায়ক। শুধু কোরআন তেলাওয়াতকারী এই মর্যাদা লাভ করবে না, বরং তেলাওয়াতকারীর মাতা পিতা
ওই মর্যাদা পাবেন।
5. ইসলামের ছায়াতলে বার্ধক্য উপনীত হওয়া। যেসব উপায়ে আল্লাহর নূর বা জ্যোতি অর্জন করা যায় তার মধ্যে অন্যতম হল ইসলামী বিধান পালনের মাধ্যমে বার্ধক্য উপনীত হওয়া। কারণ কেউ যদি বার্ধক্য পৌঁছে আর তার চুল পেকে যায়, তাহলে তার এই চুল কিয়ামতের দিন নূর বা জ্যোতি হিসেবে উপকারে আসবে। তবে অবশ্যই ইসলামী বিধানের ছায়াতলে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুসলিম অবস্থায় কিছু পরিমাণ চুলও সাদা হবে, কিয়ামতের দিন তার জন্য বিশেষ ধরনের নূর হবে। তিরমিজি হাদিস নাম্বার 1635। 6. পরিবারে ইনসাফ কায়েম করা। প্রত্যেক দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে, আর এই দায়িত্ব পালন করতে গিয়ে যারা ইনসাফ কায়েম করতে পারবেন তাদের এই ইনসাফপূর্ণ আচরণ কিয়ামতের দিন নূর বা জ্যোতি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে যারা ন্যায়পরায়ণ তারা দয়াময়ের ডান পার্শ্বে জ্যোতির মিম্বারের উপরে অবস্থান করবে, আর তার উভয় হাতই ডান। ওই ন্যায়পরায়ণ তারা যারা তাদের বিচারে পরিবার ও নেতৃত্বাধীন ব্যক্তিবর্গের ব্যাপারে ন্যায়নিষ্ঠ। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1827। 7. খাঁটি মনে তাওবা করা। প্রত্যেক মানুষ কোনো না কোনো ভুল করে থাকে, তবে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ভুল করে আল্লাহর কাছে তাওবা করে। তাওবাকারীরা গুনাহমুক্ত ব্যক্তিদের মতো। আল্লাহ তাআলা তাওবা করাকে নূর বা জ্যোতি অর্জনের মাধ্যম হিসেবে উল্লেখ করেছেন।
মহান আল্লাহ আমাদেরকে আলোকিত জীবন দান করুন, আমিন।